বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট রেমিটেন্স আসার কারণে বাংলাদেশে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে যেই সম্মান দিয়েছে, এয়ারপোর্টে আলাদা তাদের বাসস্থান করেছে যে তারা এসে রেস্ট করতে পারে, হোটেলের মতন করেছে, আত্মীয় স্বজন এসে থাকতে পারে, এয়ারপোর্টে তাদেরকে সার্ভিস দিতে হবে, এত ব্যবস্থা করেছে। যারা চুরাশি পার্সেন্ট বাংলাদেশে রেমিটেন্স আনে তাদের জন্য কি করেছে?
আসসালামু আলাইকুম বন্ধুকল প্রবাসী ভাই বোন বন্ধুকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল মান্নান। রিসেন্টলি বাংলাদেশের একজন ব্যক্তি অনন্ত জলিল প্রবাসীদেরকে নিয়ে ভুল তথ্য দিয়েছেন এবং ক্রিটিসাইজমূলক বক্তব্য রেখেছেন, যা এটা আইনত দণ্ডনীয় অপরাধ, যা বাংলাদেশের অর্থনীতিকে সচল রেখেছে, দিনরাত পরিশ্রম করে, দেখেন তাদের এগেনিস্টে ভুল তথ্য দেওয়া একটা মারাত্মক অন্যায় কাজ করেছেন, সে যেই হোক না কেন। তিনি বলেছেন বারো তেরো চৌদ্দ পার্সেন্ট পর্যন্ত রেমিটেন্স আসে প্রবাসী শ্রমিকদের জন্য, তাদের জন্য এয়ারপোর্টে রুমের ব্যবস্থা, সেখানে তারা রেস্ট করতে পারে, পরিবার পরিজন আসলে তাদের সাথে দেখা করতে পারে, আরো বিশেষ সার্ভিস। কিন্তু তারা অনন্ত জলিল এবং তার অঙ্গ সংগঠনের তার নেতৃবৃন্দ আরো তার লোকজন যারা পাঠায় এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স, তাদের জন্য বাংলাদেশ গভর্নমেন্ট কি করেছে, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেছে, একটু এটা তিনি প্রশ্ন রেখেছেন। চোদ্দ পার্সেন্ট যারা রেমিটেন্স পাঠায় তাদের জন্য সবকিছুই করছে, কিন্তু অনন্ত জলিল চৌরাশি পার্সেন্ট রেমিটেন্স পাঠায় তার জন্য কি করেছে? এটা সম্পূর্ণ একটি ভুয়া, যুক্তিহীন একটা বানোয়াট কথা। বাংলাদেশ ব্যাংক ও বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স এবং বাংলাদেশের পরিসংখ্যানের তথ্য অনুযায়ী ও অন্যান্য সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী আমি যা দেখেছি, সিক্সটি সিক্সটি পার্সেন্ট বা তার ঊর্ধ্বে রেমিটেন্স আসে প্রবাসী শ্রমিকদের মাধ্যমে। আবার অন্যান্য বিশ্বের যে রিপোর্টাররা ওরা মাঝে প্রতি মাসেই তারা রিপোর্ট দিয়ে থাকেন, তাদের তথ্য অনুযায়ী দেখেছি আশি পার্সেন্ট মতো রেমিটেন্স আসে প্রবাসী কর্মীদের মাধ্যমে। কিন্তু এই অনন্ত জলিল এই ভুয়া তথ্য কোথায় পেয়েছে, কি করে, সে হয়তো নিজে জানে না, একটা মূর্খতা পরিচয় দিয়েছে। আসলে সে মূর্খ। বাংলাদেশে যখনই কেউ কোনো ইনভেস্ট করবে, যেটা ইনভেস্ট মানি বাংলাদেশ থেকে কেউ যদি বাইরে কোনো ইনভেস্ট করে সেটা হলো ইনভেস্ট মানি অথবা ট্রান্সফার মানি, সেটা কখনোই রেমিটেন্স নয়, সেটা হলো non remittance. She doesn't know anything.
এই ভুয়া তথ্য দেওয়ায় প্রবাসীরা সবাই ক্ষিপ্ত হয়েছে তার বিরুদ্ধে। অনতি বিলম্বে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সকল প্রবাসী শ্রমিকরা রিকোয়েস্ট জানাচ্ছে। এই
উনি তো ওনার কোম্পানিতে স্যালারি দিতে পারে না, আবার এত বড় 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 কথা বলে।
জোরে বল।
আগে নিজের কোম্পানি ঠিক করুক, স্যালারি দেওয়া ঠিক করুক। যখনই তার সিনেমার ইনকাম কমে যায় তখন সে সাংবাদিকদের মাধ্যমে আইসা এরা উল্টাপাল্টা কথা বলে। ওগুলো দুই দিন পর পরই যখন আপনার ভিউ কমে যায়, জনপ্রিয়তা কমে যায়, উল্টাপাল্টা কথা বইলা পরে হইতে থাকতে চান। অনেক প্রতারক সে।
ওকে, কেটে দাও।